এইমাত্র ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যাচ্ছে অপু বিশ্বাসকে ভিডিওতে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসের মিষ্টি কালারে একটি শাড়ি পরে। অসাধারণভাবে বসে থেকে অপু বিশ্বাসকে অনেক সুন্দরভাবে তাকিয়ে থাকতে দেখা গেছে। এরকমভাবে লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে অসাধারণ লুক প্রকাশ করতে। মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম ভিডিও দেখে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।